হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সন্ধ্যায় রান্না করেছিলাম বরবটি আলু দিয়ে নুডলস। এটাকে আমি সবজি নুডলস বলে থাকি। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে রান্না করলাম। প্রথমে একটি কড়াইতে তেল গরম করে তাতে দুইটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসলে এতে আমি একটা ডিম ছেড়ে দিব। এরপর হচ্ছে ডিমটাকে আমি ভালো করে খুরচুন দিয়ে ফেটিয়ে নেব এবং ভাজা পেঁয়াজ ও তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ সময় নিয়ে আমি ডিমটাকে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করলে ডিমের স্মেলটা একটু ভালো আসে। এরই মধ্যে আমি এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচগুলো আমি ফালি করে দিয়েছি। এরপর হচ্ছে ভালো করে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিমটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল হয়ে আসলে আমি এতে ম্যাগি মশলা অ্যাড করে দিব। আমি আজকের নুডলসে মোট 3টা ম্যাগি মশলা অ্যাড করেছি। প্রথমেই আমি এই পেঁয়াজের সাথে 2টা দিয়ে দিয়েছি, বাকি একটা ম্যাগি মশলা আমি শেষের দিকে দিব। তো মশলাটা ভালো করে মিক্স করে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা বরবটি আলু দিয়ে দিলাম। বরবটি আলু আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, এমনকি নুডলসটাও আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। বরবটি আলু দিয়ে মিক্স করে এরপর হচ্ছে আমি নুডলস অ্যাড করে দিব। নুডলস আস্তে আস্তে করে আমি অল্প অল্প করে দিয়ে অ্যাড করব। আমি বলেছিলাম শেষের দিকে আমি আরেকটা ম্যাগি মশলা দিব, তা আমি নুডলসের সাথে সেই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব আর একটু ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ সময় নিয়েই এই নুডলস আর হচ্ছে বাকি সবজিগুলো ভালো করে মিশিয়ে নিতে হয়। নুডলসের এই মেশানোর পর্যায়টা খুবই কষ্টের, হাত একদম ব্যথা হয়ে আসে, তারপরেও তো করতে হয়, কিছু করার নেই। তো এই তো হয়ে গেল আমার সবজি নুডলস। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।